নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে দুপুরের লাঞ্চ থালি। তো চলুন একদম বিনা মশলায় বানাবো রান্নাগুলো, বিনা মশলায় কম তেলে। তো চলুন স্বাস্থ্যকর খাবার, চলুন রান্নাগুলো শুরু করি। দুপুরে থালা যখন তাহলে দু এক দুটো একটা তো রান্না থাকবে। তো চলুন
প্রথমে আমি মূলো শাকগুলো কেটে নেব। এখানে মূলো শুদ্ধ মূলো শাকগুলো আগে কেটে নিই। আর দেখুন মূলো শাকগুলো আমার কাটা হয়ে গেছে, এই যে। আর এদিকে কেটে নিয়েছি আলু, আর মূলো শাকের সাথে যে মূলোটা ছিল সেটাও আমি কেটে নিয়েছি। এটা কখনো এরকমভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর এইখানে কেটে নিয়েছি বেগুন, আলু, সিম, এইগুলো বানাবো মাছ দিয়ে। তো চলুন আজকে দুপুরে রান্না যখন, তখন তো একটা দুটো রান্না থাকবেই। তো আর শাকগুলো কীরকম হয়ে গেছিলো না, যেহেতু সকালে আনা হয়েছিল, অনেক সকালে আনা হয়েছিল, তো সেই জন্য কেটে একটু জলে ভিজিয়ে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর হয়ে গেছে। আর এই যে মাছ বানাবো, অল্পই মাছ ছিল, সেই অল্প মাছ দিয়ে দুজনকার জন্যে বানাবো এই তরকারিটা। আছে আলু, বেগুন, আর আছে এক দুখানা শিম, আর আছে বড়ি। আর ভেজে নেবো পটল। পটল ভাজা খেতে আমার সব দিনেরই ভাল লাগে, তরকারিটা এত ভালো লাগে না, কিন্তু পটল ভাজাটা দারুণ লাগে। প্রথমে ভেজে নেবো পটলগুলো। তেলটা গরম হয়ে গেছে, এই তেলেই আমি বাদবাকি রান্নাটা করে নেবো। তবে একটু ছাঁকা তেলে যদি পটল ভাজা হয়, সেই পটলটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো পটলগুলো ভাজা আমার হয়ে গেছে। আর এই তেলের মধ্যে আমি বড়ি বড়ি ভেজে নেব। এখানে আমি একটু বেশি করেই বড়ি দিলাম, তাহলে খেতেও ভালো লাগে। এরপরে মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। খুব বেশি মাছ নেই, অল্পই মাছ আছে, দুজনকার জন্যে ঠিক অনেকই। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এই তেলের মধ্যেই আমি এরপরে মাছটা ভেজে নেব। ছোট বড় সব রকম আছে। এগুলো হলো চারাপোনা, আর দুখানা আছে পাবদা মাছ। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। খুব বেশি খটখটে করে ভাজবো না। এরপরে দুখানা পাবদা আছে, সেগুলোও দিয়ে দেবো। দেখুন কতগুলো মাছ আছে, দেখে মনে হচ্ছিল না কত কম মাছ, কিন্তু অনেক কটাই মাছ আছে। এগুলো উঠিয়ে নিলাম। সামান্য একটু তেল দিয়ে দিলাম, তেলটা কমে গেছিলো। বাকি রান্নাটুকু আমি এই তেলে করে নেব। দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো টমেটো। এখানে কোনো রকম মশলা পড়বে না। এরপরে দিয়ে দিলাম আলু, বেগুন, আর এক দুখানা শিম ছিল, বেশি শিম ছিল না। এখানে দিয়ে দেবো নুন আর হলুদ, ব্যাস, আর কোনো কিছু মশলা যাবে না এর মধ্যে। এরপরে ভালো করে কষিয়ে নেব। কখনো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর শীতকালে সবজির মধ্যে না একটা টেস্ট আছে।
আর এর মধ্যে যখন মাছটা পড়বে না তখন আরও ভালো লাগবে, আপনার মনেই হবে না খেয়ে যে এটা বিনা মশলা রান্না। দিয়ে দিলাম বড়িগুলো, এখন থেকে দিয়ে দিলে তাহলে ঝোলটা ঝোলের মধ্যে ফুলে উঠবে। দিয়ে দিলাম সামান্য গরম জল। এখন শীতকালে রান্নাতে গরম জল দেওয়াটাই ভালো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম, এটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম কভার। এরপরে কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, দেখলাম আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো একটু ম্যাশ করে দিলাম। এখানে যে কটা মাছ ছিল সে কটা মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে ঝোলটা কমে গেছে, আমি আর একটু গরম জল দিয়ে দেবো। ব্যাস, এটা একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। ঝোলটা আমার রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিলাম। এটা কেউ খেয়ে বলতেই পারবে না এর মধ্যে কোনো মশলা নেই বলে, ফোড়ন ছাড়া কোনো রকম মশলা নেই। তো দেখুন তো কী সুন্দর লাগছে। এবারে নেক্সট রান্নাটা করি। নেক্সট করব এখানে মূলো শাক। খুব সামান্য তেল দিলাম। আর কি সুন্দর মূলো শাকটা হয়ে গেছে দেখুন, কীরকম নেতিয়ে গেছিলো না। এখন দেখুন জলে একটু ভিজিয়ে, কাটার পর ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর তাজা হয়ে গেছে। তবে এইটা শাকটা আজকেরই আনা, অনেক সকালে আনা হয়েছিল তো, যার কারণে এমনি হয়ে গেছিলো। তবে এখন যে আমি টমেটো দিলাম, লঙ্কা আর রসুন, এটা বানাবো মূলো শাকের চাটনি। সেই জন্য আগে একটু টমেটোগুলো ভেজে নিলাম। অল্প টমেটোগুলো ভেজে নিলে তাহলে ভালো লাগে। এখানে মূলো শাকটা আমি যতটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর হলুদ। এরপরে মূলো শাকের চাটনিটা আমি বানিয়ে নেব। এখানে যে টমেটো আমি নিয়ে নিয়েছিলাম আর রসুন, রসুনগুলো আমি ভেজেই দিয়েছি। এগুলো দিলাম একটু মূলো শাক, আর একটু দিলাম ধনে পাতা, আর দিলাম কাঁচা লঙ্কা যে ভেজেছিলাম সেটাও ভালো করে থেতো করে নেবো। এটা শিলের মধ্যেও আপনারা করে নিতে পারবেন। আবার যদি এরকম ছোট্ট হামাল দিস্তা থাকে তো সেটাও মধ্যেও হয়ে খুব সুন্দর হয়ে যাবে। এটা দিলাম একটু আনারদানা। আমার এক বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। তবে আমি খেয়েছিলাম কচুরির সাথে, তো ভাতের সাথেও খুব ভালো যায়। আমি দিয়ে দিলাম একটু আনারদানা, তবে আনারদানাটা একদমই অপশনাল, আমার বাড়িতে ছিল তাই আমি দিলাম। তো দেখুন এটা রেডি হয়ে গেছে, ব্যাস। এরপরে আমার এই মাছের তরকারিটার মধ্যে ধনে পাতা দেওয়া হয়নি, তাই একটু ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে কেটে নেব পেঁয়াজ।
কেন যে চাটনিটা করলাম তার মধ্যে একটুখানি পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। এখানে ছোট্ট সাইজের একটা পেঁয়াজ ছিল, খুব বড় সাইজের পেঁয়াজ কিন্তু না। তবে পেঁয়াজ যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে দিতে পারেন। আবার এর মধ্যে শসা কুচিও দিলে ভীষণ ভালো যায়। তবে আরেকটা জিনিস দেওয়া হয়নি, সেটা হলো মূলো। মূলোটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে থেতো করতে সুবিধা হবে। তবে মূলোটা আপনারা পছন্দ মতন দেবেন, যদি বেশি মূলো পছন্দ করেন তো বেশি দেবেন, আর না পছন্দ করলে কম দেবেন। তবে মূলো অল্প হলেও দেবেন। এরপরে মূলোটা এর মধ্যে দিয়ে দেবো, কিন্তু পেঁয়াজটা আমি থেতো করবো না, পেঁয়াজটা উপরে কুচোনোই দেবো। এটা ভালো করে থেতো করে নেব। ব্যাস, দেখুন তো এটা কী সুন্দর থেতো হয়ে গেল। এরপরে উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, একটু দেবেন, দিলে ভালো হবে। প্রথমে আমি চামচে করে একটু মিলিয়ে নিলাম। আর এটা ভাতের সাথে খেলে না আর অন্য কিছু লাগবে না, এতটাই ভালো লাগে। একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এরপরে শাকটা দেখা যাক, শাকটার থেকে অনেক বেশি জল বেরিয়ে গেছে।
কেমন লাগলো জানাবেন। তো চলুন, গরম গরম শাক, একটু শাকটা দেখে নিন। খাবার টেস্ট করাটা খুবই জরুরি। বন্ধুরা, নিয়ে চলে এসেছি ভাত।
তবে জানেন তো, থালাটা খুবই সাধারণ, কিন্তু থালাটা যাকে খেতে দেবেন সে কিন্তু পেলে খুশিই হবে। আর এই যে তরকারিটার মধ্যে, এর মধ্যে তো কোনো রকম মশলা নেই, কিন্তু অসাধারণ খেতে হয়। এখানে দিয়ে দিলাম একটা লঙ্কা ভাজা, দিয়ে দিলাম স্যালাড, মূলো, আর আছে একটা লেবু, আর সাথে আছে পটল ভাজা। আজকে আমার launch recipe রেডি। আর এখানে দিয়ে দেবো চাটনি, ছোট্ট একটা বাটি নিলাম। তবে এই চাটনিটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, সবাই। তবে এটা আমি টমেটোটা একটু ভেজে দিলাম, আপনারা চাইলে একটু পুড়িয়েও দিতে পারেন, সেটাও ভালো হয়। আজকে আমার তৈরি হয়ে গেল launch recipe. কেমন লাগলো অবশ্যই জানাবেন।
বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Bye bye.